এই রাস্তায় অনেকেই আছে যারা সকালবেলা একটু দৌড়াদৌড়ি করে। কৃষ্ণনগর করিমপুর রোডটা কিন্তু বেশ ভালো। এখানটা দেখো কি সুন্দর একটা বট গাছ। এই রাস্তায় অনেক পোলট্রি ফার্ম রয়েছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাও। Welcome to another moto blog. আজকে আবার আমি বেরিয়ে পড়েছি। আর রবিবার মানেই মনটা একটু ছুকছুক করে যে বাইকটা নিয়ে বেরিয়ে পড়ি আর কি। তো সেই জন্য যেহেতু রবিবার, আজকে আমি বেরিয়ে পড়েছি আবার একটা রাইডিং ব্লগ নিয়ে। আজকে আমি রাইড করব আমাদের কৃষ্ণনগর থেকে খুব কাছে একটা গ্রাম রয়েছে, সেই গ্রামের মধ্যে দিয়ে। আর আমি এখন যাচ্ছি কৃষ্ণনগর করিমপুর রোড ধরে। এই কৃষ্ণনগর করিমপুর রোডটা কিন্তু অ্যাকচুয়ালি খুব ভাইটাল একটা রুট, কিন্তু রাস্তাটা সিঙ্গেল ওয়ে, প্রচণ্ড গতিতে গাড়ি যায়, তো এখানে বাইক একটু সাবধানেই চালাতে হবে। তো এই রুটের গাড়ি মোটামুটি সব গাড়ি বেশ জোরে যায়। তো রুটটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা রাস্তা, কারণ এই রুটে কোনো রকম ট্রেন কমিউনিকেশন নেই, টোটালটাই বাসের উপর ডিপেন্ড। গতকাল সারাদিন গরম ছিল, কিন্তু রাত্রিবেলায় হঠাৎ করে বেশ বৃষ্টি হলো, এবং শুধু বৃষ্টিই না, প্রচণ্ড বাজ পড়ছিল, প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছিল এবং ভালো রকমের হাওয়া হচ্ছিল। তো যার জন্য দেখো আকাশ কিন্তু পুরোপুরি মেঘলা এবং দেখো একটা কুয়াশাচ্ছন্ন ব্যাপার রয়েছে, আকাশে একটা ধোয়া ধোয়া ব্যাপার রয়েছে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি চলে এসেছি তারকদাসপুরে। এইখান থেকে ডান দিকের একটা রাস্তা চলে যাচ্ছে। এই রাস্তার চারিদিকেই গ্রাম এবং শুধুই চাষের জমি। খুব সুন্দর একটা রাস্তা। এই রাস্তা দিয়ে আমি এর আগেও এসেছি। আর এই রাস্তাটায় না প্রচুর পোলট্রি ফার্ম রয়েছে, এখানে প্রচুর পোলট্রি চাষ হয়। একটা নয় দুটো নয়, অনেক পোলট্রি ফার্ম রয়েছে। দেখো ডান দিকে একখানা পোলট্রি ফার্ম কিন্তু দেখা যাচ্ছে। আর আজকালকার যুগ হচ্ছে ব্যস্ততার যুগ, প্রত্যেকটা মানুষেরই কিন্তু লাইফে ব্যস্ততা রয়েছে। তো আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে প্রত্যেকটা মানুষেরই ব্যস্ততার মধ্যেখানে কিছুটা সময় নিজের জন্য অবশ্যই বার করা উচিত, কারণ নিজের জন্য কিছুটা সময় না দিলে না লাইফটা খুব বোরিং হয়ে যায়। আর আমি চিরকালই একটু নিজের জন্য সময় বার করি, সব সমস্ত কিছুর মধ্যেখান থেকেও নিজের জন্য সময় বার করি। একটা টাইম খুব ইচ্ছা ছিল যে মোটো ব্লগিং করব, ভিডিও করব, কিন্তু সাংসারিক চাপে এবং বিভিন্ন রকম চাপে সেটা করে হয় করে ওঠা হয়নি আর কি। তো তার জন্য এখন যেহেতু একটা স্টেবল জায়গায় এসেছি তাই শখটা পূরণ করছি। আর এই দিকে দেখো ডান দিকে একটা বট গাছ, কি সুন্দর, ভাবতে পারছো গরমকালে এই গাছের নিচে দাঁড়ালে যে কি আরাম লাগবে। আর এইদিকে চাষিরা পাট ছাড়াচ্ছে, এদিকে পাটকাঠি রাখা, চারিদিকে যেন একদম সবুজে সবুজ, শুধু গ্রিনারি আর গ্রিনারি। এই দিকটা দেখো একটা নৌকো রাখার ছিল, দেখলে তোমরা। আর চারিদিকে জল, চারিদিকে জল। তবে এতে কিন্তু চাষির ক্ষতি হয়েছে অবশ্যই। আর যেতে যেতে আমি এই জায়গাটা একটু দাঁড়িয়ে পড়েছি, দেখো ওইদিকে চাষিরা মনের আনন্দে মাছ ধরছে। মন বড় অবুঝে মন কিছুতে মানে না, অবিরাম আহত স্মৃতির ভিড়ে শুধু আমি যে চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়। এরকম একটা সুন্দর রাস্তা দিয়ে যেতে যেতে গুনগুন করে গান, তাও আবার রূপম ইসলামের, ওফ ব্যাপারটা কিন্তু দারুণ। আর এই দিকটা দেখো একটা সুন্দর মন্দির রয়েছে মাঠের মধ্যেখানে, কি সুন্দর একটা মন্দির। আর সব থেকে বড় কথা, সকালবেলা উঠে এরকম একটা পরিবেশে রাইড করা চোখের যেন একটা আলাদাই শান্তি। কোনো পলিউশন নেই, কোনো যানজট নেই, একটা অপূর্ব সৌন্দর্য। তোমরা শহীদ বিপ্লবী বসন্ত বিশ্বাসের নাম নিশ্চয়ই অনেকেই শুনেছ। উনিও খুব অল্প বয়সে ক্ষুদিরাম বসুর মতো প্রাণ দিয়েছিল ব্রিটিশদের বিরুদ্ধে সংগ্রামে। তো সেই বসন্ত বিশ্বাসের বাড়ি কিন্তু এইখানে, এই বাদিকটায়। তো এটা হয়তো তোমরা অনেকেই জানো না। আর দেখো বাদিকে একটা সুন্দর চার্চ রয়েছে। আমি এখানে এর আগেও এসেছি, এখানে কিন্তু বড়দিনে খুব সুন্দর মেলা হয়, গ্রামীণ পরিবেশে মেলা। এই দেখো সেই চার্চ। তো জায়গাটা কিন্তু সত্যি খুব সুন্দর। আমি এই নিয়ে প্রায় দু তিনবার এই জায়গাটা এসেছি। এই চার্চে কিন্তু মেলাটা হয়। আর দেখো দুদিক দিয়ে পাটকাঠি শুকা মানে শুকাতে দেওয়া আছে, চারিদিকে একটা পাট পচানো গন্ধ, দারুণ। এই বাদিক দিয়ে একটা রাস্তা চলে যাচ্ছে গ্রামের ভেতর দিয়ে, মানে গ্রামের ভেতর দিয়ে বলতে সোজা গিয়ে একদম মাঠের মধ্যে ঢুকবে। এই মাঠটা কিন্তু আমি অনেকদিন আগে এসেছিলাম, এই মাঠটা কিন্তু অপূর্ব সুন্দর। আমার ঠিক আমি ঠিক মনে করতে পারছি না রাস্তাটা, চলো সোজা যাই।
এইখানে দেখো বাঁশঝাড় রয়েছে, এই তো হ্যাঁ ঠিকই আছে এই রাস্তাটাই। ওই যে সামনে রয়েছে মাঠ, যেহেতু বৃষ্টি হয়েছে রাস্তা প্রচন্ড কাদা। আর আমরা কৃষ্ণনগরের মানুষ না চারিদিক থেকে ভালো আছি। ভালো আছি কেন? দেখো আমরা শহরের একটা পরিবেশ পাই, শহরের অত্যাধুনিক জীবনযাত্রার সাথে আমরা চলাফেরা করি। আর কৃষ্ণনগরের আশেপাশে না প্রচুর গ্রাম রয়েছে, তো সেই গ্রামীণ সৌন্দর্যটা আমরা যদি বাইক নিয়ে একটু বেরোই বা আশেপাশে যদি একটু বেরোই, আমরা কিন্তু গ্রামীণ সৌন্দর্যটাকে উপভোগ করতে পাই। মানে আমরা একসাথে দুটো সৌন্দর্য দেখতে পাই। আর এইদিকে দেখো বাঁদিকে আখ চাষ হয়েছে, চাষিরা দেখো এখানে আখ কাটছে, কি সুন্দর লাগছে দেখো দেখতে। আর ধান তো এখন চাষেরই টাইম, যেহেতু পাট উঠে গেছে, এখন চারিদিকেই ধান চাষ, চারিদিকে মাঠ, চারিদিকে চাষ, আর মধ্যেখান দিয়ে এইরকম একটা রাস্তা, ওফ জাস্ট ফাটাফাটি, কি সুন্দর লাগছে দেখো। এইরকম একটা জায়গার মধ্যে দিয়ে সকাল সকাল রাইড করার মজাটাই যেন আলাদা। দেখতে পাচ্ছ কিনা জানি না, ডান দিকে আখ গাছ আর চারিদিকে দেখো মাঠ, চারিদিকে মাঠ। ওই সামনে দেখা যাচ্ছে ধান গাছ। আমার বাঁদিকে রয়েছে ধান গাছ আর ডান দিকে রয়েছে কলা বাগান। আর এই জায়গাটা দেখো কি সুন্দর একটা কার্ভ। আমাদের বাইকারদের জন্য না কার্ভ জিনিসটা খুব মারাত্মক। আমরা কার্ভের মধ্যে দিয়ে যেমন কোনো যদি হিল স্টেশনে যাই, সেখানেও আমরা কার্ভটা খুব এনজয় করি, মানে বাইকিং এর জন্য খুব ভালো লাগে। আর এইখানে দেখো খুব পাতলা একটা রাস্তা, চিকন একটা রাস্তা, খুব বড় গাড়ি হয়তো যাবে না। আর চারিদিকে দেখো মাঠকে মাঠ, শুধু ধান আর ধান। তো বন্ধুরা সকালবেলায় কিন্তু আজকে বেরিয়ে আমি একটা দুর্দান্ত সকাল কাটালাম, মানে চোখের এত শান্তি হলো বলে বোঝাতে পারবো না। বৃষ্টির মধ্যে পরিবেশটাও খুব সুন্দর, আকাশটাও দারুণ ছিল। তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আমি তো সকালবেলা বেরিয়ে খুব এনজয় করেছি, তা আশা করছি তোমাদের আনন্দ দিতে পারলাম। অবশ্যই জানাবে। ভালো থেকো, আজকের মতো এইটুকুনি, টাটা।